নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা হরিকৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের একবার আবারও সুস্বাগত বন্ধুরা শ্রীমদ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন কর্মের ফল সকলকে ভোগ করতেই হবে সেটা হতে পারে এ জন্মে অথবা পরের কোনো জন্মে এই কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণ নিজেও পেয়েছিলেন তার কোনো কর্মের জন্য এক ব্যাধির নিক্ষেপে করা তীরে তিনি পার্থিব্য শরীরকে ত্যাগ করে গোলক চলে গেলেন এই সব কিছু আজ আমরা সুন্দরভাবে জানব বন্ধুরা প্রথমেই বলে রাখি ভগবানের কোনো মৃত্যু নেই কৃষ্ণের মৃত্যু নেই তিনি ধর্মকে রক্ষা করার জন্য ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং কর্ম সম্পাদন করার পর তার দৈহিক শরীরটি শুধু পরিত্যাগ করেছেন তাই কৃষ্ণের মৃত্যু বলতে বোঝানো হয় তার দৈহিক শরীর পরিত্যাগ করে গোলকধামে গমন করার কথা কৃষ্ণ আজও জীবিত আছেন এবং পরেও থাকবেন ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে একজন হলেন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে করা হয় শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার ছিলেন এবং পৃথিবী থেকে অধর্মকে বিনাশ করার জন্য তার আগমন ঘটেছিল আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম যাত্রায় কারা উপস্থিত ছিলেন তার চিতায় কি আগুন দিয়েছিলেন আর তার শরীরের একটি বিশেষ অঙ্গ চিতার আগুনে পড়েনি আর যে অঙ্গটি আজও পৃথিবীতে আছে কিন্তু অঙ্গটি কোথায় আছে এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা এই ভিডিও শেষে আপনাদের বলব ভগবান শ্রীকৃষ্ণ কোন কর্মফলের কারণে তাকে শরীর পরিত্যাগ করতে হয়েছিল এবং শুধু তাই নয় তার সমস্ত ধ্বংস হয়ে গিয়েছিল এখান থেকে আপনারা জানতে পারবেন কর্মের ফল ভোগ করার কথা যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছিলেন সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্য নয় ভগবান শ্রীকৃষ্ণের জীবনেও তার ব্যতিক্রম হয়নি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি কোন রকম অস্ত্র হাতে না নিয়ে মহাভারতের যুদ্ধের পরিণামকে পাণ্ডবদের পক্ষে পরিচালিত করেছিলেন যিনি কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনকে ভগবত গীতার উপদেশ দিয়েছিলেন কলিযুগে যা অধ্যয়ন করলে মনুষ্য জাতির উদ্ধার সম্ভব মহাভারতের যুদ্ধে রাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারী দুর্যোধন সহ একশো জন পুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ হারিয়ে এবং কৌরব বংশের অস্তিত্ব ইতিহাসের পাতা থেকে মুছে যায় যুদ্ধের পর একশো পুত্রে হ দেখে গান্ধারী বিলাপ করতে শুরু করেন তখন শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণকে সামনে দেখে গান্ধারীর হৃদয় ক্রোধের আগুনে জ্বলে উঠল এবং তিনি কৃষ্ণকে বললেন আমাদের পুত্রদের কারণ একমাত্র তুমি তুমি চাইলেই যুদ্ধ আটকাতে পারতে যুদ্ধের ভয়ঙ্কর পরিণাম থেকে তুমি কৌরবদের রক্ষা করতে পারতে কিন্তু তুমি তা করলে না তোমার এই অপরাধ আমি কখনোই ক্ষমা করব না তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই বলে অভিষেক দিলেন যদি আমি ভগবান বিষ্ণুর আরাধনা করে থাকি আর নিজের প্রতি ধর্মপূর্ণরূপে পালন করে থাকি তো যেভাবে আমার বংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হলো সেভাবেই তোমার যদু বংশ ধ্বংস হবে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ করে তোমার স্বপ্নের নগরী তোমার চোখের সামনে সমুদ্রের তলায় তলিয়ে যাবে শ্রীকৃষ্ণ যদিও মনে মনে জানতেন তার পরম ধামে ফিরে যাওয়ার সময় নিকটে হয়েছে তিনি গান্ধারীকে প্রণাম করে দ্বারকায় ফিরে গেলেন গান্ধারী ভগবান নারায়ণের ভক্ত ছিলেন তিনি ভক্তের অভিশাপকে পূর্ণতা দেওয়ার উদ্দেশ্যে যদি মতিভ্রম করে দিলেন মহাভারতের যুদ্ধের পর পেরিয়ে গেছে ছত্রিশ বছর ঋষি বিশ্বামিত্র ও অসিত দুর্বাসা ভৃগু ও নারদের মতো মহাপণ্ডিতেরা দ্বারকার তিন তারক নামে স্থানে বসবাস করতে শুরু শুরু করেন একবার ঋষি দুর্বাসা বিশ্বামিত্র এবং নারদমণি দ্বারকা নগরীতে ভ্রমণ করতে বেরোলেন কিশোর ছেলেদের স্বভাব অত্যন্ত উগ্র ও ও প্রকৃতির ছিল একবার কৃষ্ণপুত্র তার কয়েকজন বন্ধু তিনজনকে দেখে মস্করা করে লোক সামলাতে পারলেন না স্ত্রী স্ত্রীরূপ ধারণ করলেন এবং তারা ঋষিদের কাছে পৌঁছালেন শাম্বুকে গর্ভবতী মহিলা সাজিয়ে ঋষিদের সাথে মস্করা করার বুদ্ধির অভিসন্ধি নিয়ে তারা ঋষিদের বললেন হে ঋষিগণ আপনাদের জ্ঞানের পরিধি ও অসীম এই গর্ভবতী মহিলার ত্রলাভের অমুখ আকাঙ্ক্ষা রয়েছে আপনারা দয়া করে একে বলে দিন এর গর্ভে পুত্র আছে না কন্যা ঋষিরা প্রকৃতি মহা জ্ঞানী ছিলেন তারা ছেলের দুঃসাহস দেখে প্রচন্ড রেগে যান এবং বললেন হে মূর্খ তোমাদের এই কাজ ক্ষমার যোগ্য নয় শ্যাম্বুকে তোমরা গর্ভবতী মহিলা সাজিয়ে নিয়ে এসেছ যে তার গর্ভ থেকে এক লোহার হাতুড়ির জন্ম দেবে আর আমরা তোমাদের অভিশাপ দিলাম এই লোহার হাতুড়ি যদুপুরের ধ্বংসের প্রধান কারণ হয়ে দাঁড়াবে ঋষিদের এই অভিশাপের কথা শুনে শ্যাম্বু ও তার বন্ধুরা ভয়ে ভীত হয়ে পড়েন এর কিছুদিন পরে শ্যাম্বের পেট থেকে সত্যি সত্যি এক লোহার মুসল বের হলো তারা সেই নিয়ে রাজা উগ্রসেনের কাছে উপস্থিত উগ্রসেন মথুরার রাজা এবং কংসের পিতা ছিলেন শাম্ব এবং তার বন্ধুদের কাছে সমস্ত ঘটনার বৃত্তান্ত শোনার পর উগ্রসেন এবং সবাই উপস্থিত সকল ব্যক্তি সেই কথা শুনে যার পরায়ন আশ্চর্য ভীত হয়ে পড়লেন কারণ তারা জানতেন ঋষিদের দেওয়া অভিশাপ কখনো বৃথা হতে পারে না রাজা উগ্রসেনের তখন গোপনে সেই লোহার মুহার মুগুরটিকে একশো খণ্ডে বিভক্ত করে সমুদ্রে নিক্ষেপ করেন ঘটনাচক্রে সমুদ্রের একটি মাছ লোহার টুকরোগুলিকে গিলে ফেলে এর বেশ কিছুদিন পর সমুদ্রে মাছ ধরতে যাওয়া জেলেদের জালে ধরা পড়ে সেই মাছটি এবং তার পেট থেকে নির্গত হওয়া সেই লোহার টুকরোটিকে এক এক শিকারী তার তীরের ফলা বানায় একবার ভগবান ব্রহ্মা তার পুত্র অন্যান্য দেবতাদের সহিত ভ্রমণ করতে আসেন এবং শ্রীকৃষ্ণকে জানান যে যদি তিনি চান তাহলে এখনও তাদের সাথে গোলক ফিরতে পারেন তখন শ্রীকৃষ্ণ তাদের বললেন আমি স্থির করে ফেলেছি যদুকুল ধ্বংসের পরই আমি আমার ধামের উদ্দেশ্যে প্রস্থান করবো তখন বাকি দেবতারা শ্রীকৃষ্ণকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে ফিরে গেলেন তাদের চলে যাওয়ার পর থেকেই দ্বারকাতে বেশ কিছু অমঙ্গজনক শ্রীকৃষ্ণ দ্বারকানগরীর সকল শিশু ও মহিলা এবং বৃদ্ধদের সংসদের ক্ষেত্রে এবং অন্যান্যদের প্রভাস ক্ষেত্রে কমন করার নির্দেশ দিলেন যেখানে সরস্বতী নদী সমুদ্রের সাথে মিলিত হয়েছে প্রবাস ক্ষেত্রে পড়েছে ভগবানের আদেশে অনুসারে তারা ভক্তি সহকারে পূজা অর্চনা করতে শুরু করলেন কিন্তু কিছু পরেই তারা এক প্রকারের বিষাক্ত মদ্যপানের প্রতি আসক্ত হয়ে পড়েন এই বিষাক্ত মদের স্বাদ অতীব সুমিষ্টি কিন্তু কিছুদিন সেবন করার পর ইহা বুদ্ধিকে বিকারগ্রস্ত করে তোলে এই মদ্যপান করে সকল বুদ্ধি ভ্রষ্ট হতে শুরু করলো এবং তারা নিজেদের মধ্যে বিবাদ লিপ্ত হয়ে পড়তে থাকে এই ঝগড়া বিবাদ কালক্রমে এতই ভয়ঙ্কর রূপে নেয় যে তারা সপ্তর মুখে পতিত হয় ভগবান শ্রীকৃষ্ণ যদি এইসব অবশ্যভাম্বী ঘটনাসম আগে থেকেই জানতেন তিনি বুঝেছিলেন এই সবই হল গান্ধারীর অভিশাপ এর পরিণাম এইসব ঘটনা ঘটে যাওয়ার পর একদিন বলরাম চিন্তামগ্ন অবস্থায় সমুদ্রের তীরে তপস্যায় বসলেন এবং ধ্যানমগ্ন থাকা অবস্থাতেই তিনি তার ভৌতিক শরীর পরিত্যাগ করলেন ভগবান শ্রীকৃষ্ণ এরপর দ্বারকা ত্যাগ করে জঙ্গলে চলে যান এবং একটি গাছের তলায় বিশ্রাম করতে বসে সেই সময় তিনি তার ডান হাতুর ওপর বাম চরণ চরণ ঠেকিয়ে রেখেছিলেন তার চরণটি কমলা রঙের এর জন্য রক্তের মতো দেখতে মনে হচ্ছিল এক ব্যাত জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন দূর থেকে শ্রীকৃষ্ণের চরণ কমল দেখিয়া তাকে তিনি হরিণের মুখ ভেবে বসে বসেছিলেন তিনি সেই শিকারী যিনি মাছের পেট থেকে নির্গত লোহা খণ্ড থেকে তীরের ফলা বানিয়েছিলেন হরিণ মনে করে ভগবানের চরণে তিনি তীর নিক্ষেপ করে বসলেন এই তীর বিদ্ধ হওয়ার সাথে সাথে তিনি তার পার্থ্য শরীর পরিত্যাগ করে ভগবত ধামের উদ্দেশ্যে গমন করলেন তবে গান্ধারী এবং ঋষিদের অভিশাপ কারণে সমগ্র যদুবংশ বিনষ্ট হয়ে যায় এই ঘটনাগুলি মহাভারতের যুদ্ধে ছত্রিশ বছরের মধ্যেই ঘটে যায় পৌরাণিক তথ্য থেকে জানা যায় শ্রীকৃষ্ণের দেহটি দাহ ও শতকার কার্য করা হয়েছে ছিল এবং সৎকার করেছিলেন পাণ্ডবরা দাহ হলে দেখা যায় তার নাভি ও অক্ষত রয়েছে উপস্থিত ভাগ্য পণ্ডিতেরা তার হৃদপিণ্ড সমুদ্রের জলে নিম্নজিত করে দেন এরপর অতিবাহিত হয়েছে অনেক বছর একদিন নদীর জলে স্নান করতে করতে কৃষ্ণের দিব্য হৃদয় উদ্ধার করেন পুরীর মহারাজা হিরোদুম্ন সেই হৃদয়ে হাতে নিতেই স্বয়ং বিষ্ণু তার কানে ফিসফিস করে বলেন যে এই হৃদয় তারই এই পৃথিবীতে এটি বারবার থাকবে দ্রুত জগন্নাথ মন্দিরে এসে দেবীর মূর্তির মধ্যেই তা স্থাপন করেন রাজা ইন্দ্রদ্রুম্ম বিষ্ণুর আদেশে এভাবে তৈরি করা হয় যাতে তা কেউ দেখতে না পায় মনে করা হয় আজও সেই দিব্য বস্তুর সযত্নে এবং গোপনে রক্ষিত আছে প্রভু জগন্নাথ দেবের মূর্তির মধ্যে এই তথ্য বা তত্ত্ব বহুকাল থেকেই ভারতের আধ্যাত্মিক ক্ষেত্রে যদিও কিঞ্চিত মত পার্থক্য বা ভিন্ন মত রয়েছে শাস্ত্রের প্রমাণিত নয় তবুও অনেকের কাছে এই তথ্য গ্রহণযোগ্য ও সমর্থনযোগ্য তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি ভগবানের লীলা বোঝা অত সহজ নয় আমরা শুধু অনুমান করতে পারি আর কিছু রহস্য আজীবন রহস্যই থাকবে কিছু প্রশ্নের উত্তর না খোঁজাই ভালো শ্রদ্ধা আর ভক্তি শেষ কথা বন্ধুরা এবারে আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণ কোন কর্মফলের কারণে যাদব বংশের ধ্বংস নিশ্চিত হয়ে গিয়েছিল শুধু তাই নয় তাকে এই ধরাধাম ছেড়ে গোলকধামে চলে যেতে হয়েছিল আগেই বলেছি যাদব বংশের ধ্বংসের পর একদিন শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে গিয়ে গাছের তলায় বিশ্রাম করছিলেন তখন জরা নামে এক ব্যাধ জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে তিনি হরির মনে করে তীর নিক্ষেপ করে বসেন যার ফলে শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তার পূর্বজন্মের কর্মের ফলই তিনি জরার হাতে নিহত হয়েছে কারণ পূর্ব জন্মে জরা ছিলেন এবং তিনি নিজে শ্রীরাম অবতারে প্রতিজ্ঞা করেছিলেন সুগ্রীব শ্রীস্কন্ধায় গিয়ে বালিকে যুদ্ধে আহ্বান করবেন তখন তিনি আড়াল থেকে বান নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন কিন্তু বালি এবং সুগ্রীবের দোষ আকৃতি একই রকম হওয়ার জন্য রাম বাণ নিক্ষেপ করতে পারেননি পরের দিন সুগ্রীব এবং বালির পুনরায় যুদ্ধ হয় কিন্তু আগে সুগ্রীবকে চেনার জন্য রাম সুগ্রীবের গলায় গজল পুষ্পলতা বেঁধে যুদ্ধক্ষেত্রে পাঠান এরপর যখন বালি সুগ্রীবের যুদ্ধ চলছিল তখন রামগঞ্জ পুষ্পলতার চিহ্ন দেখে সুগ্রীবকে চিনতে পারেন এবং আড়াল থেকে বালির প্রতি বাণ নিক্ষেপ করে তাকে হত্যা করে বালিকে হত্যা করার জন্য ভগবান শ্রীরাম আশ্রয় নিয়েছিলেন তার সেই কর্মের ফল হিসাবে পরের জন্মে তাকে জড়ার হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কর্মের ফল সকলকে ভোগ করতেই হয় এই দেবতাই হন বা সাধারণ কোনো মনুষ্য হন মনুষ্য এখানে বলে রাখা ভালো কৃষ্ণের মৃত্যু কথাটি খুবই কটু লাগে কিন্তু আদতে কৃষ্ণের মৃত্যু বলতে বোঝায় তার দৈহিক শরীর পরিত্যাগ করে গোলকধামে চলে যাওয়ার কথা হাজার হাজার সনাতনীদের হৃদয়ে কৃষ্ণ আজও জীবিত আছেন এবং পরেও থাকবেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ